মঙ্গলবারই তো প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফল, আর তাতেই রাজ্যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে তৃণমূল কংগ্রেস। এরপরই বাংলার দিকে দিকে উঠল হামলার অভিযোগ। কোথাও চলল বোমাবাজি, আবার কোথাও ভাঙচুর করা হলো bjp নেতা কর্মীদের বাড়িতে।
ফের আরও একটা নির্বাচনের ফল প্রকাশ। নানান দুর্নীতির অভিযোগ থাকলেও শাসক শিবিরের পক্ষে মত জনতার। এরপরই গত নির্বাচনগুলোর মতো ফের আক্রমণ, হিংসার শিকার বিরোধী নেতাকর্মীরা। ব্যারাকপুরে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। রাতেই ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে বিজয় মিছিলের আয়োজন করে তৃণমূল। বিজয় মিছিল থেকেই bjp কর্মী বাবু নাগের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ, ছোড়া হয় কাচের বোতল, ইট পাটকেল, ভাঙা হয় পাঁচিল, জানালার কাচ।
বাড়িতে মানে কাচ, ফুলের টব, পাঁচিল ভেঙে পুরো সব কিছু ভেঙে পাঁচিল টপকে বাড়ির সামনে চলে এসেছে। ভাগ্যিস আমার গেট আটকানো ছিল, যদি আমার গেট আটকানো না থাকতো তাহলে হয়তো আমার মা, কাকি এরা হয়তো মলেস্ট হয়েই যেত। আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে এমনভাবে ইটটা ছুঁড়েছে, আর একটু এদিক ওদিক হলে বাচ্চাটার মাথা হয়তো স্পট ডেডই হয়ে যেত।
হিংসা কাম্য নয়, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যানের।
কে বা কারা করেছে সে খবরটা আমার কাছে এখনও নেই। মানুষেরই যাতে কোনো রকম আতঙ্ক না থাকে, কারণ গণতন্ত্রের দেশে রাজনীতির ব্যক্তিগত স্বাধীনতা সকলেরই থাকতে পারে। কে কোন পার্টি করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেজন্য তার বাড়ি আক্রমণ হবে এটা মোটেই ঠিক নয়।
হামলার ঘটনা ঘটল ভাটপাড়া 17 নম্বর ওয়ার্ডেও। রাস্তার ধারে এক বাড়িকে লক্ষ্য করে চলে বোমাবাজি, ভাঙচুর।
एक दो बम यहाँ फेंका, एक बम वहाँ, एक बम दीवार पे, चार बम।
चार बम?
हाँ, चार बम फेंका सर।
ভোট পরবর্তী তাণ্ডবের শিকার নিউটাউনের bjp কর্মীও। অভিযোগ, বিবেকানন্দ পল্লী এলাকায় এক bjp কর্মীর বাড়িতে চড়াও হয় 12 থেকে 14 জন দুষ্কৃতী। পাথর, লাঠি ও বোতল নিয়ে চলে হামলা।
যারা প্রত্যেক বছর পঞ্চায়েত ভোটে আমার বাড়িতে হামলা চলেছে, এই অ্যাডভেস্টার যে আছে এগুলো ভেঙেছে এবং কালকে রাতে আমরা ঘুমাতে যাবো সেই টাইমে এসে ব্যানার পোস্টার সব ছেঁড়াছিঁড়ি করছে তৃণমূলের হারমাদ বাহিনী। তারা ওখান থেকে রাতের অন্ধকারে ওখান থেকে বাঁশ, ইট এবং মদ্যপান অবস্থায় মদের বোতল হাতে করে নিয়ে এসে জানলা ভেঙেছে।
এই হামলার ঘটনা bjp চক্রান্ত হতে পারে বলে সাফাই শাসক নেতা।
ভোট এসেছে, ভোট গেছে, আমরা যারা এলাকার মানুষ, গ্রামের মানুষ, আমরা সবাই শান্তিতে থাকব। কেউ কারোর উপরে আঘাত হানবে না, এটা আমাদের দলের নির্দেশ। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা এর বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। এবং এটা বিজেপিরও একটা চক্রান্ত হতে পারে, তার কারণ তারা তো বাংলা থেকে ধূলিসাৎ হয়ে গেছে।
ভোট মিটতেই বিরোধীদের নিশানা। কবে রাজ্যে মত প্রকাশের স্বাধীনতা পাবে মানুষ? রিপাবলিক বাংলা।
শুধু বিরোধীতেই ক্ষোভ নয় তৃণমূল কংগ্রেসের। দলীয় কোন্দল যে তৃণমূলের ওতপ্রোতভাবে জড়িত তা ফের প্রমাণ হলো নির্বাচনের ফল প্রকাশের পর। কেন বুথে তৃণমূলের মার্জিন কম হলো তা নিয়ে শাসকের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারধর, হাতাহাতি ঘটনায় উত্তেজনা ছড়ায় পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বামুনিয়ায়।
আরামবাগ লোকসভায় ফুটেছে ঘাসফুল, জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। মানুষের সমর্থনে জয়ের পরেও শাসকের কাটা কোন্দল। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো তপ্ত হয়ে ওঠে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বামুনিয়া। চন্দ্রকোনা আরামবাগ লোকসভার অন্তর্গত। অভিযোগ, বামুনিয়া বুথে তৃণমূলের ফল ভালো না হওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয় লাঠালাঠি। দুই গোষ্ঠী লাঠি নিয়ে ধেয়ে যায় একে অপরের দিকে। ঘটনায় জখম হন বেশ কয়েকজন।
আমাকে মেরেছে মুকু সরকারের লোক, বুথ সভাপতি লোক নিয়েছে, মুকু সরকার অঞ্চল নেতা সভাপতি। আমাকে মারলো বলতে আমি তৃণমূল থেকে সলিড পঞ্চায়েত দাঁড়িয়েছিল, গৌতম মল্লিক আমার পাশে ছিল, ওরা আমার কাছে কেউ থাকেনি, ওরা নির্দল থেকে ভোট করেছিল। এবার এর ঘর ঢুকছে, তার ঘরে চাবি দিচ্ছে, আর ছিনতাই করছে কাউকে রাস্তায় ঘিরে। এবার ওদের সঙ্গে আমার মেল খায়নি।
মিছিল হওয়ার পর মেয়েটা ধরে যায়, পার্টি অফিস আমরা খুলিনি, পার্টি অফিস থেকে বেরিয়ে চলে গেছি। ওদেরকে দেখি পঞ্চায়েত সদস্য আর গৌতম মল্লিকের লোক আর হেমন্ত বলে একটা ছেলে আর হারুপাল, তারা কি করছে, বিজেপি ছেলেদের নিয়ে আলোচনা করছে, আরে আমরা তো তোরা ভোট দিয়েছি, জিতেনি তো আর কি করবো।
এলাকায় এই ব্যাপক উত্তেজনা মারধর নাকি নেহাতি দলীয় ভুল বোঝাবুঝির কারণে, সাফাই তৃণমূলের অঞ্চল সভাপতির।
নিজেরা ভুল বোঝাবুঝি হয়েছে, একটু অশান্তি হয়েছে, ওটা নিজেরা নিজেরা বসে সমাধান হবে।
আচ্ছা, যেটা কর্মীরা বলছে যারা আক্রান্ত, মানে ওই বুথে তৃণমূলের মার্জিন কম হয়েছে, বিজেপির
না না, ওসব কিছু নয়, নিজেদের মধ্যে একটা অশান্তি হয়েছিল, নিজেরা আবার সমাধান করে নিয়েছে।
অন্য কিছু নয় তো?
না না, অন্য।
সবে মাত্র শেষ হয়েছে লোকসভা ভোট, তারপরেও শাসকের দ্বন্দ্বে অতিষ্ঠ চন্দ্রকোনার সাধারণ মানুষ। সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মঙ্গলবারই তো প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফল, আর তাতেই রাজ্যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে তৃণমূল কংগ্রেস। এরপরই বাংলার দিকে দিকে উঠল হামলার অভিযোগ। কোথাও চলল বোমাবাজি, আবার কোথাও ভাঙচুর করা হলো বিজেপি নেতাকর্মীদের বাড়িতে।
ফের আরও একটা নির্বাচনের ফল প্রকাশ। নানান দুর্নীতির অভিযোগ থাকলেও শাসক শিবিরের পক্ষে মত জনতার। এরপরই গত নির্বাচনগুলোর মতো ফের আক্রমণ, হিংসার শিকার বিরোধী নেতাকর্মীরা। ব্যারাকপুরে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। রাতেই ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে বিজয় মিছিলের আয়োজন করে তৃণমূল। বিজয় মিছিল থেকেই বিজেপি কর্মী বাবু নাগের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। অভিযোগ, ছোড়া হয় কাচের বোতল, ইট পাটকেল, ভাঙা হয় পাঁচিল, জানালার কাচ।
বাড়িতে মানে কাচ, ফুলের টব, পাঁচিল ভেঙে পুরো সব কিছু ভেঙে পাঁচিল টপকে বাড়ির সামনে চলে এসেছে। ভাগ্যিস আমার গেট আটকানো ছিল, যদি আমার গেট আটকানো না থাকতো তাহলে হয়তো আমার মা, কাকি এরা হয়তো মলেস্ট হয়েই যেত। আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে এমনভাবে ইটটা ছুঁড়েছে, আর একটু এদিক ওদিক হলে বাচ্চাটার মাথা হয়তো স্পট ডেডই হয়ে যেত।
হিংসা কাম্য নয়, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যানের।
কে বা কারা করেছে সে খবরটা আমার কাছে এখনও নেই। মানুষেরই যাতে কোনো রকম আতঙ্ক না থাকে, কারণ গণতন্ত্রের দেশে রাজনীতির ব্যক্তিগত স্বাধীনতা সকলেই থাকতে পারে। কে কোন পার্টি করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেজন্য তার বাড়ি আক্রমণ হবে এটা মোটেই ঠিক নয়।
হামলার ঘটনা ঘটল ভাটপাড়া 17 নম্বর ওয়ার্ডেও। রাস্তার ধারে এক বাড়িকে লক্ষ্য করে চলে বোমাবাজি, ভাঙচুর।
एक दो बम यहाँ फेंका, एक बम वहाँ, एक बम दीवार पे, चार बम।
চার বম
हाँ, चार बम फेंका सर।
ভোট পরবর্তী তাণ্ডবের শিকার নিউটাউনের বিজেপি কর্মীও। অভিযোগ, বিবেকানন্দ পল্লী এলাকায় এক বিজেপি কর্মীর বাড়িতে চড়াও হয় 12 থেকে 14 জন দুষ্কৃতী। পাথর, লাঠি ও বোতল নিয়ে চলে হামলা।
যারা প্রত্যেক বছর পঞ্চায়েত ভোটে আমার বাড়িতে হামলা চলেছে, এই অ্যাডভেস্টার যে আছে এগুলো ভেঙেছে এবং কালকে রাতে আমরা ঘুমাতে যাবো সেই টাইমে এসে ব্যানার পোস্টার সব ছেঁড়াছিঁড়ি করছে তৃণমূলের হারমাত বাহিনী। তারা ওখান থেকে রাতের অন্ধকারে ওখান থেকে বাঁশ, ইট এবং মদ্যপান অবস্থায় মদের বোতল হাতে করে নিয়ে এসে জানলা ভেঙেছে।
এই হামলার ঘটনা বিজেপি চক্রান্ত হতে পারে বলে সাফাই শাসক নেতা।
ভোট এসেছে, ভোট গেছে, আমরা যারা এলাকার মানুষ, গ্রামের মানুষ, আমরা সবাই শান্তিতে থাকব। কেউ কারোর উপরে আঘাত হানবে না, এটা আমাদের দলের নির্দেশ। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা এর বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। এবং এটা বিজেপিরও একটা চক্রান্ত হতে পারে, তার কারণ তারা তো বাংলা থেকে ধূলিসাৎ হয়ে গেছে।
ভোট মিটতেই বিরোধীদের নিশানা। কবে রাজ্যে মত প্রকাশের স্বাধীনতা পাবে মানুষ? Republic Bangla.
শুধু বিরোধীতেই ক্ষোভ নয় তৃণমূল কংগ্রেসের। দলীয় কোন্দল যে তৃণমূলের ওতপ্রোতভাবে জড়িত তা ফের প্রমাণ হলো নির্বাচনের ফল প্রকাশের পর। কেন বুথে তৃণমূলের মার্জিন কম হলো তা নিয়ে শাসকের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারধর, হাতাহাতি ঘটনায় উত্তেজনা ছড়ায় পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বামুনিয়ায়।
আরামবাগ লোকসভায় ফুটেছে ঘাসফুল, জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। মানুষের সমর্থনে জয়ের পরেও শাসকের কাটা কোন্দল। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো তপ্ত হয়ে ওঠে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বামুনিয়া। চন্দ্রকোনা আরামবাগ লোকসভার অন্তর্গত। অভিযোগ, বামুনিয়া বুথে তৃণমূলের ফল ভালো না হওয়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয় লাঠালাঠি। দুই গোষ্ঠী লাঠি নিয়ে ধেয়ে যায় একে অপরের দিকে। ঘটনায় জখম হন বেশ কয়েকজন।
আমাকে মেরেছে মপু সরকারের লোক, বুথ সভাপতি লোক নিয়েছে, মপু সরকার অঞ্চল নেতা সভাপতি। আমাকে মারলো কালতে আমি তৃণমূল থেকে সলিড পঞ্চায়েত দাঁড়িয়েছিল। গৌতম মল্লিক আমার পাশে ছিল, ওরা আমার কাছে কেউ থাকেনি, ওরা নির্দল থেকে ভোট করেছিল। এবার এর ঘর ঢুকছে, তার ঘরে চাবি দিচ্ছে, আর ছিনতাই করছে কাকু রাস্তায় ঘিরে। এবার ওদের সঙ্গে আমার মেল খায়নি।
মিছিল হওয়ার পর মেয়েটা ধরে যায়, পার্টি অফিস আমরা খুলিনি, পার্টি অফিস থেকে বেরিয়ে চলে গেছি। ওদেরকে দেখি পঞ্চায়েত সদস্য আর গৌতম মল্লিকের লোক আর হেমন্ত বলে একটা ছেলে আর হারুপাল, তারা কি করছে, bjp ছেলেদের নিয়ে আলোচনা করছে, আরে আমরা তো তোরা ভোট দিয়েছি, জিতেনি তো আর কি করবো।
এলাকায় এই ব্যাপক উত্তেজনা মারধর নাকি নেহাতি দলীয় ভুল বোঝাবুঝির কারণে, সাফাই তৃণমূলের অঞ্চল সভাপতির।
নিজেরা ভুল বোঝাবুঝি হয়েছে, একটু অশান্তি হয়েছে, ওটা নিজেরা নিজেরা বসে সমাধান হবে।
আচ্ছা, যেটা কর্মীরা বলছে যারা আক্রান্ত, মানে ওই বুথে তৃণমূলের মার্জিন কম হয়েছে, bjp র
না না, ওসব কিছু নয়, নিজেদের মধ্যে একটা অশান্তি হয়েছিল, নিজেরা আবার সমাধান করে নেবে।
অন্য কিছু নয় তো?
না না, অন্য।
সবে মাত্র শেষ হয়েছে লোকসভা ভোট, তারপরেও শাসকের দ্বন্দ্বে অতিষ্ঠ চন্দ্রকোনার সাধারণ মানুষ। সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।